কবিরপুরের শিক্ষা অঙ্গনে ধীরে ধীরে সুনাম ছড়িয়ে দিচ্ছে রেনেসাঁ পাবলিক স্কুল। আধুনিক শিক্ষা চিন্তা, শৃঙ্খলাবদ্ধ পরিবেশ এবং দক্ষ শিক্ষকমণ্ডলীর সমন্বয়ে বিদ্যালয়টি এলাকায় আলাদা পরিচিতি তৈরি করেছে। স্থানীয় অভিভাবকদের কাছে প্রতিষ্ঠানটি এখন নির্ভরযোগ্য একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত। বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলোতে রয়েছে আধুনিক শিক্ষা উপকরণ, মাল্টিমিডিয়া প্রজেক্টর এবং শিক্ষার্থী কেন্দ্রিক পাঠদানের পদ্ধতি। প্রতিটি ক্লাসে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে শিক্ষকরা নিয়মিত ব্যবহার করছেন ডিজিটাল কন্টেন্ট। ফলে পড়াশোনায় শিশুদের আগ্রহ ও বোঝার ক্ষমতা বেড়েছে উল্লেখযোগ্যভাবে। শিক্ষার পাশাপাশি রেনেসাঁ পাবলিক স্কুলে গুরুত্ব দেওয়া হয় নৈতিকতা, সাংস্কৃতিক চর্চা ও সহশিক্ষা কার্যক্রমে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিজ্ঞান মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজন শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে ভূমিকা রাখছে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, শিক্ষার্থীদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হয়। সকাল থেকে ছুটির সময় পর্যন্ত সিসিটিভি নজরদারি, পরিচ্ছন্ন পরিবেশ এবং স্বাস্থ্যসম্মত পানির ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। রেনেসাঁ পাবলিক স্কুল কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দিয়েছে, যুগের সাথে তাল মিলিয়ে শিক্ষার মান আরও উন্নত করার পাশাপাশি মানবিক গুণসম্পন্ন শিক্ষার্থী তৈরিতে তারা নিরলসভাবে কাজ করে যাবে। শিক্ষার্থীদের নীতিবান করার জন্য স্কুলের এক প্রাঙ্গণে দেওয়া হয়েছে সততার স্টোর, যেখানে শিক্ষার্থীরা স্বইচ্ছায় টাকা রেখে নিজেদের টাকা অনুযায়ী জিনিস নিয়ে যাচ্ছে। ছোট শিক্ষার্থীদের জন্য এখানে আয়োজন করা হয়েছে নানা ধরনের খেলনার। পড়ালেখার পাশাপাশি অবসর সময়ে তারা এখানে এসে খেলাধুলা করতে পারে। প্রধান শিক্ষক জনাব লুৎফর রহমান নয়ন বলেন, আমরা মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে সবসময় নিবেদিত। শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকের সমন্বিত প্রচেষ্টায় একটি আদর্শ শিক্ষাবান্ধব পরিবেশ গড়ে তোলাই আমাদের লক্ষ্য।
ম্যাডাম যথেষ্ট পরিমাণ, মানে অন্যান্য স্কুলের তুলনায় আমি দেখলাম এইখানে এই স্টুডেন্টকে সময় বেশি দেয়। স্কুলের পরিবেশ খুবই ভালো, স্যারের পরিচালনা খুবই ভালো। স্যার এই সকাল থেকে মানে যতটা সময় স্কুল খোলা থাকে সারাটা দিন, মানে স্কুল খোলা বন্ধ রাখ পর্যন্ত স্যারের মানে সবকিছু পরিচালনা নিজে করে, সবকিছু দেখাশোনা এবং প্রত্যেকটা বিষয় নিজে ই করে।
হ্যাঁ, রেনেসাঁ পাবলিকে আমার সন্তানকে আমি ভর্তি করে এখানে খুবই ভালো পড়াশোনা, নিয়ম শৃঙ্খলা, তারপরে স্যার ম্যাডামরা এদের সাথেও ছাত্রছাত্রীরও যেমন ক্লোজ সম্পর্ক, গার্ডিয়ানের সাথেও সেমন ক্লোজ সম্পর্ক।
নিজের নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে একটা শিক্ষার্থীকে তার সর্বোচ্চ শিক্ষাদানের ক্ষেত্রে। আমাদের বাচ্চাদের সাথে আমরা এই যথেষ্ট পরিমাণ ফ্রি, যেন কোনো প্রশ্ন অনায়াসে তারা যেন আমাদের সাথে শেয়ার করতে পারে। আর আল্লাহর রহমতে আমরা শুধু শিক্ষার্থী না, অভিভাবকের সাথে যথেষ্ট পরিমাণ ফ্রি। অভিভাবকরাও তাদের কোনো সমস্যা থাকলে বা কোনো কথা থাকলে অনায়াসে আমাদের কাছে, আমাদের শিক্ষকদের সাথে, বিশেষ করে আমার সাথে কথোপকথন হয়। যে আমি কখনো বাচ্চাদেরকে বা তাদের অভিভাবকদেরকে কখনো মনে করি নাই যে আমি এই স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক। আমি মনে করছি এই স্কুলের সফলতার জন্য যে পিছনে যে চাবিকাঠি বা পরিচালক, তাদের মধ্যে একজন আর কি। আপনাদের সন্তানকে যে কোনো জায়গায় ভর্তি না করে অবশ্যই এমন একটা প্রতিষ্ঠানে ভর্তি করান যে প্রতিষ্ঠানের বিগত সুনাম আছে এবং প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ভালো পড়াশোনা পাচ্ছে এবং পরিবেশ মানসম্মত এবং শিক্ষাবান্ধব। আর আমি মনে করি রেনেসাঁ পাবলিক স্কুল অনায়াসে এরকম একটা শিক্ষাবান্ধব পরিবেশ আমাদের এখানে আছে। আমরা শিক্ষা সহায়ক যা দরকার সমস্ত কিছু আমরা এখান থেকে দিচ্ছি।